তিনি বলেছিলেন মেসির মতো মাঠ ছাড়বেন, মাঠ তাকে ছাড়তে হয়নি, তিনি জিতেছেন। উত্তর কলকাতার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। জিতে গিয়েছেন সংসদে, যা এক কথায় রেকর্ড। টানা জিতে সংসদীয় রাজনীতিতে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো এমন রাজনীতিবিদ খুঁজে পাওয়া দুষ্কর। তাপস রায় তার বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াইটা কঠিন করে দিয়েছিলেন, কিন্তু তার জয় সহজ করে দিয়েছে 35 নম্বর ওয়ার্ড। জিতে আসার পর এবার সংবর্ধনা জানানোর পালা। রবিবার উত্তর কলকাতার বিজয়ী সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা জানানো হলো 35 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে। আয়োজনে সকলের কাছের মানুষ, কাজের মানুষ, স্থানীয় পুরপিতা আশুতোষ দাস। এদিন এই কর্মসূচি উপলক্ষে ওয়ার্ডের প্রত্যেক কর্মী উপস্থিত ছিলেন। বিগত 3 মাস যাবৎ অক্লান্ত পরিশ্রমে বিপুল সংখ্যক ভোটে উত্তর কলকাতার প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জয়ী করেছেন তারা। এদিন পুরপিতা আশুতোষ দাস ও ওয়ার্ডের তৃণমূল কর্মীদের ভূয়সী প্রশংসা করেন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
আর যে ওয়ার্ডে আজকে মানুষ দেখা গেল, মহিলা থেকে পুরুষ এমনকি ছোটরা, সব মিলে আপনার অভিব্যক্তি কেমন লাগছে?
আমি প্রথম থেকে বলেছি 35 নম্বর ওয়ার্ডের আশুতোষ দাস আজকে যে কর্মসূচি করলো, তা সম্বর্ধনা দিল। আমি প্রকৃত অর্থে নির্বাচনের পর, জেতার পর রাজনৈতিক কথা সহ একটা সম্বর্ধনা অনুষ্ঠান করলাম এবং আজকে মঞ্চ থেকেও খুব রাজনৈতিক বার্তাও পাঠালাম। এটা সেদিক থেকে গুরুত্বপূর্ণ। এবং প্রতিটা ক্লাব, প্রতিটা পুজো কমিটি, এত সংখ্যায় মানুষ, একটা ওয়ার্ডে এত জনশক্তি, সত্যি মমতা ব্যানার্জির প্রতি আজও বাংলার মানুষ, কলকাতার মানুষ কিভাবে তাকে সমর্থন জানান, এটা তার একটা প্রকৃত প্রতিফলন। আমরা সে কারণে প্রত্যেকে অঙ্গীকারবদ্ধ থাকব। বাংলাকে বিভাজন করার যে ঘৃণ্য প্রচেষ্টা বিজেপি চেষ্টা করছে, তাকে সম্পূর্ণভাবে আমরা প্রতিহত করব। জীবন থাকতে বাংলা ভাগ হতে দেওয়া যাবে না।
নীতি আয়োগের ক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে যে ব্যবহারটা করা হলো।
কালকে আমি 11টার পর গিয়ে পার্লামেন্ট হতে দেব না, এই পর্যন্ত এখন বলে রাখলাম।
Bureau report, Channel 10।